কিরে আকবর, বাইরে কি হইছে? এত শব্দ কিসের? বাইরে যায় দেখ তো, কোনো ঝামেলা হইল নাকি? ওস্তাদ, একটা ঝামেলা হয়ে গেছে এইখানে। পুলিশ যেন কিভাবে আমাদের লোকেশন খুঁজা পাইছে। পুলিশ তো এখন দলবল লিয়া চারিদিক দিয়া আমাদের ঘেরাও করে ধরছে। পুলিশ গুলি করতে করতে ভিতরের দিকে আসতেছে। এখন ওস্তাদ আমরা কি করব? কি করবি মানে আকবর, তোদেরকে যে আমি এতদিন ট্রেনিং দিয়ে এসেছি সেই সব কিছু কি তোরা ভুলে গেছস নাকি? না তোদের হাত পায়ে জং ধরে গেছে? এতদিন ধরে তোদেরকে ট্রেনিং দিছি শুধুমাত্র এই দিনটার জন্যেই। তোরা পাল্টা আক্রমণ কর, একটা পুলিশ যেন জীবন নিয়ে এখান থেকে জীবিত ফিরতে না পারে। ওস্তাদ, আমাদের ছেলেপেলেরাও পুলিশের উপর পাল্টা আক্রমণ চালিয়ে যাচ্ছে। তবে ওস্তাদ, পুলিশের সংখ্যা খুবই বেশি, ওরা সব রকমের প্রস্তুতি নিয়ে এইখানে আইছে। মনে হয় না ওস্তাদ ওদেরকে আমরা বেশিক্ষণ আটকিয়ে রাখতে পারবো। যে কোনো সময় ওরা ঘরের ভিতরে ঢুকে পড়তে পারে। তাই আমাদের এইখানে আর অবস্থান করাটা একদম ঠিক হইব না। চলেন আমরা পিছনের গেট দিয়া বের হইয়া যাই। হুম, বুঝতে পারছি কি করতে হবে আমাকে। তুই আকবর এখনই শামসুর ছোট বাইরে বের করে নিয়ে আয়। যাওয়ার সময় ওরে সঙ্গে করে নিয়ে যাইতে হবে। ওই আমাদের কাছে সোনার চাইতেও মূল্যবান। ওই যতক্ষণ পর্যন্ত আমাদের হাতে আছে ততদিন পর্যন্ত শামসু আমাদের কোনো ক্ষতি করতে পারবো না। এ শামসুরে একেবারে মারবো না রে আমি, পরে তিলে তিলে কষ্ট দিয়া মারমু। অনেক জ্বালাইছে শামসু আমারে। যা এখনই তুই শামসু ছোট বাইরে বের করে নিয়ে আয়, খুব সাবধানে নিয়ে আসবি। আচ্ছা ওস্তাদ, ঠিক আছে, তাহলে আমি এখনই শামসুর ছোট ভাইকে নিয়ে আসতেছি। আপনি প্রস্তুত হন, আমাদেরকে পিছনের দরজা দিয়ে বের হইয়া যাইতে হবে। বেশি দেরি করা যাইব না ওস্তাদ, তাহলে আবার পুলিশের হাতে ধরা পড়া যাইমু। এই আকবর, এত কথা না বইলা তোরে যেটা করতে বলছি ঝটপট সেইটা কর। এইখানে কি করা লাগবো সেটা আমার খুব ভালো কইরাই জানা আছে।
সামছু, তুই কি মনে করছিস তোর এই সস্তা পুলিশ বাহিনী দিয়া আমাকে ধরতে পারবি? না রে সামছু, আমারে এই পুলিশ ধরতে পারবো না। আমার নাম বাদশাহ, লাল বাদশাহ। কিভাবে এখান থেকে বের হইতে হয় সেইটা আমার খুব ভালো করে জানা আছে রে সামছু। অতি তাড়াতাড়ি তোর সাথে আমার দেখা হইব। এত সহজেই তুই আমারে পাইবি না রে সামছু। অনেক কিছু হারাইতে হইব তোর আমারে পাইতে গেলে। তুই আমারে অনেক জ্বালাইছিস রে সামছু। তোরে তিলে তিলে শেষ করার জন্য আবারও আমি দেশে আইছি। খুব তাড়াতাড়ি তোর সঙ্গে আমার দেখা হইব সামছু। কি অবস্থা আকবর সাহেব, আপনারা কি ভিতরে ঢুকতে সক্ষম হইছেন? স্যার, অবস্থা তো খুবই খারাপ। ওরাও পাল্টা আক্রমণ চালাচ্ছে আমাদের উপর। আমরা তো কোনোভাবে ওদের সাথে টিকে উঠতেছি না। ওরা সব রকমের প্রস্তুতি নিয়ে ভিতরে অবস্থান করতেছে। মনে হয় অনেক কষ্ট করে আমাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে। স্যার, এখনই আপনি ব্যাকআপ টিম এখানে আসতে বলেন, নইলে স্যার ওদেরকে ধরা খুব দুষ্কৃতকর মনে হয়ে যাইব। এখানে যারা যারা আছে সবই পাকা সন্ত্রাসী। ওরা গুলি চালাতে খুবই এক্সপার্ট স্যার, যেটা আমাদের ধারণার বাইরে ছিল। আমাদের পুলিশ সদস্যরা ওদের সাথে পেরে উঠতেছে না। ওরা ভিতরে কি পরিমাণ লোক থাকতে পারে সেটার কি কোনো আইডিয়া করতে পারছেন আপনি? না স্যার, সেই সম্পর্কে কোনো আইডিয়া করা যাচ্ছে না। তবে মনে হচ্ছে ওরা ভিতরে অনেকজনই আছে। চারিদিক থেকে আমাদের উপর আক্রমণ চালাচ্ছে ওরা। আপনি অতি জলদি ব্যাকআপ টিম পাঠান, নইলে এখানে বেশিক্ষণ টিকা যাইব না এইভাবে স্যার। ধুর মিয়া, আপনারা আইনের লোক হইয়া সামান্য কয়েকজন সন্ত্রাসীর সাথেই পেরে উঠতেছেন না, এটা কোনো কথা হলো? স্যার, ওদের গুলি চালানোর ধরন দেখে তো মনে হইতেছে ওরা এক একটা সব ট্রেনিং প্রাপ্ত। ধুর মিয়া, আর কথা বললেন না। আপনারে ভরসা কইরা এই মিশনে নিয়ে আসাটাই আমার ঠিক হয় নাই। কিছুক্ষণ ওদেরকে আটকে রাখুন, আমি এখনই ব্যাকআপ টিম ডেকে নিয়ে আসতেছি। যান, তাড়াতাড়ি যান।
কি ব্যাপার, এখন পর্যন্ত রাঙা গাড়ি নিয়ে আসলো না? এইভাবে কি আর রাস্তায় দাঁড়ায় থাকা যায় নাকি? ঝটপট এইখান থেকে চলে যাইতে হবে। এখন সময় খারাপ, কখন কি হইয়া যায় সেটা কি বলার জো আছে? শালা চ্যাংড়ার কি আক্কাল জ্ঞান আছে? আক্কাল জ্ঞান থাকলে কি আর এত দেরি করতো? সে কখন ফোন দিয়া বলছে আমার আইসা নিয়া যা। না, মোল্লা ভাইয়ের বাসা থেকে বের হইয়া তো ভুল হইল, ওইখানে বইসা থাকলেই তো নিরাপদে থাকতে পারতাম। এদিক দিয়ে আবার কোন ঝামেলা হইয়া যায় কখন কি যে করি, যায় ভিতরেই বসমু নাকি? এ মানিকে, ওই দেখ হাজি সিদ্দিক একা একাই দাঁড়িয়ে আছে। এটাই আমাদের জন্য সবচাইতে বড় সুযোগ। তাড়াতাড়ি রেডি হ, এখন হাজি সিদ্দিককে এখান থেকে উঠাই নিয়ে যাইমু। এখন আশেপাশে কেউ নাই, কাজটা করতে একদম সুবিধা হইব। তাড়াতাড়ি চল, হাজি সিদ্দিকরে যায় ধরি। বেশি দেরি করলে কিন্তু আবার লোকজন চলে আসতে পারে, তখন কিন্তু আর হাজি সিদ্দিকরে তুললে নিজে যাইতে পারবো না। তাড়াতাড়ি কর। হ, তুই ঠিকই বলছস, এখন হাজি সিদ্দিকের আশেপাশে কেউ নাই। এটা আমাদের জন্য সবচাইতে বড় সুযোগ। বেশি দেরি করা যাইব না, ঝটপট কাজটা করে এখান থেকে চলে যাইতে হবে। হাজি সিদ্দিক কিন্তু ছোটোখাটো কোনো পার্সন না, সব সময় ওর কার সাথে লোকজন থাকেই। এটাই সবচাইতে বড় সুবর্ণ সুযোগ আমাদের জন্য। চল চল। কেরে হাজি, কার জন্য এখানে অপেক্ষা করতেছিস? আমাদের জন্য নাকি রেখে? এই তো আইসা পড়ছি, তোর আর আমাদের জন্য অপেক্ষা করতে হবে না। কে রে তুই? কে আমার নাম ধরে ডাকিস? তুই কি এখন পর্যন্ত আমারে চিনতে পারস নাই আমি কে? আমার নাম কিন্তু হাজি সিদ্দিক, পুরান ঢাকা আমার কথায় চলে। আর তুই কোনো কাজ চ্যাংরা আইসা আমারে নাম ধরে বলতেছিস, তুই কে, কি চাস আমার কাছে? ওরে মান্দার পো, এখনো আমারে চিনতে পারস নাই আমি কে? আমি তোর জম, তোর এইখান থেকে তোর শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার জন্য আইছি।
তোর এত বড় সাহস, তুই হাজি সিদ্দিকের এলাকায় আইসা হাজি সিদ্দিকরে তুইলা নেওয়া যাওয়ার হুমকি দিস? আমি যদি চাই এখনই তোর অস্তিত্ব বিলীন করে দিতে পারি রে। দুই দিনের পুচকা চ্যাংরা হইয়া আইসিস তুই হাজি সিদ্দিকের সাথে টক্কর নেওয়ার জন্য। তোর তো কলিজা খুব ভালোই দেখতেছি রে। তাই অল্প বয়সে তোর মরার স্বাদ জাগছে কেন যে হাজি সিদ্দিকের সাথে পাঙ্গা নিতে আইসস? এখনো বইলা দিতাছি, যদি জীবন নিয়া বাঁচতে চাস তাহলে এখনই এইখান থেকে ফোটেক, নইলে কিন্তু তরে আর বাঁচায় রাখবো না রে। এটা হাজি সিদ্দিকের এলাকা, এইখান থেকে কেউ জীবন নিয়ে বের হইতে পারে না, তুইও পারবি না। তাই তোরে সুযোগ দিতাছি, তাড়াতাড়ি সেকেন্ডের ভিতরে এখান থেকে কেটে পড়। কে কারে শেষ করব সেটা একটু পরে তুই টের পাইবি। পুরান ঢাকার মাস্তানি না, তোর মাস্তানি আজকে তোর পিছন দিয়ে দিব। দেখ, তুই অনেক খেলা খেলছিস, কিন্তু এই রমজানের সাথে আজ পর্যন্ত খেলিস নাই। তোরে আজকে এই রমজানের খেলা দেখানোর জন্য এখান থেকে উঠাই নিয়ে যাইমু। দেখি তোর কোন বাপ আছে তোরে আইসা এখান থেকে উদ্ধার করে। এই শালার বেটা রমজান, ওর সাথে এত কথা বলে সময় নষ্ট করতাছিস কেন তুই? তোর কি বলছি শোনস নাই? ঝটপট কাজটা কইরা তাড়াতাড়ি ওরে নিয়ে আয়, এখানে বেশি সময় থাকা যাইব না, তাহলে হাজি সিদ্দিকের লোক আবার চলে আসবো, তখন পড়মু আরেক ফেসাদে। হুদাই আজাইরা কথা বলার সময় এখন, পরে অনেক সাইজ করা যাইব, আগে ওরে জায়গা মতো নিয়ে আনো, তাড়াতাড়ি ওরে গাড়ির তোল। এত কথা বলার দরকার আছে ওর সাথে কোনো? এই তুই কোপা সামছু ছোট ভাই মানিক না? এতক্ষণে বুঝতে পারতেছি খেলা কোন জায়গা দিয়ে চলতেছে। দেখ মানিক, কাজটা কিন্তু ঠিক হইতেছে না। আমার একলা পাইয়া এই জায়গা থেকে তোরা উঠাই নিয়ে যাইতেছিস, এর পরিণাম কিন্তু খুবই ভয়াবহ হইব, এই বইলা দিলাম। এই হাজি সিদ্দিকরে তুই তোরা কি মনে করছিস হাজি সিদ্দিকরে উঠাই নিয়ে যাইতে পারবি এখান থেকে? এই এলাকার দিকে তোরা কোনোভাবেই বের হইতে পারবি না। এখনো সময় আছে, আমারে সাইরা দে বলতেছি, আমার মাথা গরম করাস না। আমাদের সাথে একবার উস্তাদের কাছে চল, তাইলে উস্তাদ তোর গরম মাথা ঠান্ডা করে দিব। উস্তাদ আবার এই কাজ খুব ভালো করেই পারে, মানুষের গরম মাথা এক মুহূর্তেই ঠান্ডা করে দেয়। এখন বেশি কথা না বইলা তাড়াতাড়ি চুপচাপ আমাদের সাথে গাড়ি তুট, নইলে কিন্তু তোর ভেজাল হইয়া যাইব।
এই তোরা কিন্তু কাজটা মোটেও ঠিক করতেছিস না, আগুন নিয়ে খেলা করতেছিস। এখনো সময় আছে কইলাম, আমার এইখানে নামাই দে, নইলে কিন্তু অনেক বড় একটা ঝামেলা হইয়া যাইব। তাই অতি তাড়াতাড়ি আমারে এইখান থেকে নামাই দিয়া যা। এ মানিক, তুই পিছনে বইসা থাইকা কি করতেছিস রে? ও এত ফটর ফটর কেমনে করে তুই ওই জায়গায় থাকতেও? মেশিনটা বাইর কইরা ওর একবারে ফুটা কইরা দে, তাহলেই দেখবি ওর সকল বকর বকর একদম থাইমা যাইব। আসসালামু আলাইকুম গুরু। ওয়ালাইকুম সালাম শামসু। তা দাঁড়াই রইলি কেন, বসেক। এইবার বল তো দেখি শামসু, কই গেছিলি তুই? মানিকরেও দেখতে পারতেছি না অনেকক্ষণ সময় ধইরা, তোরাও দেখতে পারতেছি না। ফোন দিলাম ফোনও বন্ধ। হঠাৎ করে তোরা দুইজন কই উধাও হইয়া গেছিলি? গুরু, এইদিকে তো অনেক বড় একটা কাণ্ড ঘইটা গেছে। রমজান তো নিতাই ঘোষরে ভুলভাল বুঝাইয়া আমার গোডাউনে ধইরা নিয়ে আইছে। এখন নিতাই রে আমার গোডাউনে হাত পা বাইন্দা ফালাই আসলাম আপনার এ বিষয়টা জানানোর জন্য। গুরু। বলিস কি রে শামসু, তলে তলে এত কিছু হইয়া গেছে। তা নিতাই কি স্বীকার করলো তোর কাছে? কোনো কিছু কি বলছে? পরে কে ভাড়া করে নিয়ে আইছে তোর বাসায় বোম সেট করার জন্য? তার নাম কি নিতাই বলছে? বা লাল বাদশার কোনো খোঁজ খবর কি নিতাইয়ের কাছে আছে নাকি? রমজান যে বলল লাল বাদশা কোথায় আছে, নিতাই সেটা জানে? প্রাথমিক জিজ্ঞাসাবাদে নিতাই স্বীকার গেছে যে হাজি সিদ্দিক করে এক কোটি টাকার বিনিময়ে এই কন্ট্রাক্টটা দিয়েছে। আমার বাসায় বোমা লাগানোর জন্য হাজি সিদ্দিকি ওকে বিহার থেকে ভাড়া করে নিয়ে এসে ওর সাথে ওর এক কোটি টাকার কন্ট্রাক্ট হয়েছিল। আজকে রাতেই আমার বাসায় সিসি ক্যামেরা হ্যাক করে ওই বোমা লাগানোর পরিকল্পনা করতেছিল। তার ভিতরে রমজান ওরে ভুলভাল বুঝাইয়া আমার কাছে নিয়ে এই পড়ছে। হ্যাঁ, আমি আগেই সন্দেহ করছিলাম যে হাজি সিদ্দিকি এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে। আর লাল বাদশার সম্পর্কে লাল বাদশার সম্পর্কে কি নিতাই কোনো তথ্য দেয় নাই তোর কাছে? লাল বাদশাহ বর্তমানে গাজীপুরের বাওয়াল মির্জাপুর বনের ভিতরে রাস্তানা ঘাঁটি করে রাখছে।
কিন্তু কোন জায়গায় সঠিক আছে সেটা নিতাই এখন আমার কাছে শিকার যায় নাই। ওর উপর একটু কড়া ডোজ দিলেই মনে হয় এই তথ্যটা ওর কাছ থেকে বের করা যাইব। লাল বাদশার খোঁজ পাইলে তো টেরারে খুঁজে বের করা কোনো ব্যাপারই হবে না। লাল বাদশারও খুঁজে বের করতে হবে আমাদের। আর সেই সাথে কালপিট হাজি সিদ্দিকেরও এবার চরম একটা শিক্ষা দিতে হবে। ওই সব রকমের লেভেল ক্রস করে গেছে। এখন হাজি সিদ্দিকরে অতি তাড়াতাড়ি শিক্ষা না দিলে হাজি সিদ্দিক আর কখনোই শুধরাবে না। ওই যতদিন পর্যন্ত পৃথিবীতে আছে ততদিন পর্যন্ত শুধু তোর বিরুদ্ধে একের পর এক চক্রান্ত করেই যাব। সে প্রক্রিয়া চলমান আছে গুরু। আমি হাজি সিদ্দিকের নাম শোনার সাথে সাথেই রমজান আর মানিকরে পাঠাইছি হাজি সিদ্দিকরে তুলে নিয়ে আসতে। হাজি সিদ্দিকরে তুলে নিয়ে আসলেই দুইটারে একসাথে কইরা তারপর ওদেরকে জিজ্ঞাসাবাদ শুরু করব। এবার হাজি সিদ্দিকের চরম একটা শিক্ষা দিয়া তারপর ওরে ছাড়মু। ওরে অনেকবার অনেক ছাড় দিছি, কিন্তু হাজি সিদ্দিক নিজেকে শুধরাতে পারে নাই। শামসু, হাজি সিদ্দিক আর কাদের মোল্লা যে এই সমস্ত জিনিস করাইতাছে সেটা কি প্রেসিডেন্টকে জানাইছস? হ্যাঁ গুরু, প্রেসিডেন্টকে আমি সকল বিষয়ই অবগত করছি। প্রেসিডেন্ট এই সমস্ত বিষয়ে অবগত আছেন। তা প্রেসিডেন্ট এই সমস্ত বিষয় শোনার পর কি সিদ্ধান্ত নিল? প্রেসিডেন্ট সিদ্ধান্ত নিছে যে দলের ভিতরে কোনো সন্ত্রাসী রাখবো না, সবাইরেই ছাঁটাই করে দেব দল থেকে। যার বিরুদ্ধে অভিযোগ পাইব তার এই দল থেকে বহিষ্কার করা হবে। আর মতির বিরুদ্ধে সিদ্ধান্ত নিছে আগামী চব্বিশ ঘন্টার ভিতরেই মতিকে গ্রেপ্তার করার নির্দেশ দিছে প্রেসিডেন্ট। এখন পুলিশ মতিকে খুঁজতেছে, আগামী চব্বিশ ঘন্টার ভিতরেই মতিকে গ্রেপ্তার করা হবে। হ্যাঁ, এই তো এতদিন পর প্রেসিডেন্ট সঠিক একটা সিদ্ধান্ত নিছে। এইরকম একটা সিদ্ধান্তর কথা শোনার জন্যই আমি এতদিন যাবৎ ওয়েট করতেছিলাম। মনে হয় প্রেসিডেন্টের অন্ধ চোখ এবার দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে, যার কারণে এরকম সঠিক একটা সিদ্ধান্ত নিতে পারছে প্রেসিডেন্ট। চোখ না খুলে উপায় আছে? আয়নার মতো সবকিছু চোখের সামনে একবারে ঝকঝকা পরিষ্কার করে দিছি, তারপরেও যদি কোনো কিছু দেখতে না পারে তাহলে এটা প্রেসিডেন্টেরই ব্যর্থতা। তবে প্রেসিডেন্ট অতদিন পর সব কিছু বুঝতে পারছে যে এই সব কিছুর কলকাঠি কোথা থেকে লাড়তেছে।
শামসু ভাই, আপনি এই জায়গায় বসে আছেন, সারা দুনিয়া আপনারা খুঁজা শেষ করে ফালাইলাম। যা যা ঘটতেছে এই সব কিছু গুরুরে জানানোর জন্য এইখানে আসলাম। তা কি খবর রে রমজান, ওইদিকে সব কিছু কি ঠিকঠাক আছে? ঠিক থাকবো না মানে? এই রমজান যদি কোনো মিশনে নামে, সেই মিশন কি কমপ্লিট না করে আজ পর্যন্ত রমজান ফিরে আইছে? হাজি সিদ্দিকরে বাইন্দা নিয়ে আইছি, মানিক আর আমি গোডাউনে আছে, মানিক ওইখানে আছে, চলেন। সাব্বাস রমজান, তুই আবারও প্রমাণ করলি যে তুই শামসুর যোগ্য ছোট ভাই। এরকম একটা নিউজের জন্যই আমিও এতক্ষণ অপেক্ষা করতেছিলাম। চল, হাজি সিদ্দিকের সাথে অনেক হিসাব মিটানোর আছে আমাদের, হিসাবগুলো এক এক করে মিটাই আসি। গুরু, আপনিও যাইবেন নাকি? চলেন যাই, দৃশ্যগুলা দেখে আইসেননি। যাই মুনা মানে? বলিস কি শামসু, পাখি খাঁচায় বন্দি হইছে, আমি কি না যাইয়া পারি? চল এক তাড়াতাড়ি চল, হাজি সিদ্দিকের মুখটা একটু দেখে আসি। আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আপনিও। কি ব্যাপার চাচা, কি মনে হয় হাবিব রে যে টোপ দিলেন, হাবিব কি এই টোপ গিলব নাকি? দেখা যাক কি হয়। সবাই তো টোপটা ফালাই আসলাম, গিলতে একটু সময় লাগবো না। হাবিব রে যে টোপ দিছি, অবশ্যই হাবিবকে এই টোপ গিলতেই হইব। তাছাড়া হাবিবের এখন কোনো রাস্তা নাই। আমার টোপ না গিলা ওর কোনো উপায় আছে? তুই কই বাঁচাস তোতা? হাবিব হচ্ছে উগ্রবাদী লোক, ভাইবা চিন্তা কোনো ডিসিশন নিতে পারে না, কখন কোন সিদ্ধান্ত নেয় ও নিজেই জানে না। দেখবি পরে যে কথাটা লাগাই দিয়েছি, এই কথাটা নিয়ে ওই বিভ্রান্তিতে পড়ে যাইব, আর আমাদের ফাঁদে পা দিতে ওই বাধ্য হব। টেনশন করিস না, হাবিব রে অতি তাড়াতাড়ি আমাদের জালে ফাঁসাইতেছি, তুই শুধু দেখতে থাক সামনে কি ঘটতে থাকে। যদি এইভাবে ক্রিমিনালি কইরা চাচা হাবিব আর মাস্টারের ভিতরে একটা দ্বন্দ্ব সৃষ্টি করতে পারি, তাহলে আপনার জন্য রাস্তাটা একদম তেলতেলা হইয়া যাইব।
হাবিব স্যার, আপনার সেই রকম শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী আমি দেখতেছি না। ওইদিকে হাবিবরে যদি মাইনাস করতে পারি তাহলে কিন্তু চাচা আপনি এক চান্সেই এমপি হয়ে যাইবেন এইবার। হরে তোতা, সেই ভাঙ্গাতেই তো নামছি, দেখ এবার হাবিব রে কিভাবে মাইনাস করি। ওর সাথে শুধু মিল দিয়া মিল দিয়া থাইকা যেভাবে ওর ক্ষতি করা যায় শুধু সেই বুদ্ধি ওরে দিয়ে আসমু। একবার যদি খালি হাবিব রে আমার পথে পা বাড়াইতে পারি তাহলে হাবিবের ধ্বংস অনিবার্য। অনেক খেলা খেলছে হাবিব, কৌশলে এখন ওর সাথে খেলতে হবে। মাথা গরম করে আর ওর সাথে খেলবো না। হাবিব কত বড় খেলোয়াড় হয়েছে এবার সেটা দেখাই দিমু। রাজনীতি তো দুই একদিন ধরে করতেছি না, কোন জায়গায় কোন পদক্ষেপ নেওয়া লাগে সেটা আমার খুব ভালো করেই জানা আছে। অনেক স্ট্রাগল কইরা আজ এই জায়গায় ছিলাম মেম্বার, সেখান থেকে এমপি পর্যায়েও গেছি আমি। চাচা, আপনার সাথে থাইকা অনেক কিছু শিখতে পারলাম। আপনার সাথে থাকতে আরও অনেক কিছু শিখার আছে চাচা। আপনি আসলেই অনেক জ্ঞানীমান এবং বুদ্ধিমান একজন মানুষ। কারে কিভাবে বিপদে ফেলতে হয় সেই টেকনিক আপনার খুব ভালো করে জানা আছে। এতদিন যদি আমি হাবিবের পিছে না থাইকা আপনার পিছনে থাকতাম তাহলে হয়তো চাচা এখন আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু এতদিন হাবিবের পিছে থাইকা কোনো কিছু করতে পারি নাই। এখন সেন বুঝতে পারতেছি আপনি আসলে চাচা কত বড় একটা জিনিস। তরে কি তো তা আমি অন্য চোখে দেখি নাকি রে? তরে তো আমি আপন বাইস্তার মতোই দেখি। তুই আমার সাথে থাক, দেখবি তুই ভবিষ্যতে অনেক কিছু করতে পারবি। আমি যদি বগুড়ার এমপি হই আর তুই যদি থাকিস সাধারণ সম্পাদক, তাহলে বগুড়া আমাদের কন্ট্রোলে থাকবে। তুই শুধু আমারে সাপোর্ট কইরা যা, তারপরের খেলাটা আমি খেলতেছি। শামসুর কাছ থেকে কিভাবে নমিনেশন নিতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে। সময় মতোই আমি আমার সে ঔষধ প্রয়োগ করবো, দেখবি শামসু একাই আমার এই নমিনেশন দিয়া দিতেছে। আচ্ছা চাচা, আপনি তো শামসুর প্যানেলেই এতদিন যাবৎ রাজনীতি করে আসলেন, তা হঠাৎ করে আবার শামসুর প্ল্যানটা কিভাবে ছাইরা চলে আসলেন? ওইখানে থাকলেই তো আপনার রাজনৈতিক ভবিষ্যৎ আরো উন্নত হইতো।
কিন্তু আপনি তা না কইরা ওর প্যানেল থেকে বের হয়ে আসলেন। এখন সেই সুযোগে হাবিব যাইয়া আপনার জায়গাটা দখল করে নিছে। দূর তোতা, শামসুর প্যানেলে থাইকা রাজনীতি করা যাইব না। শামসুর প্যানেলে থাইকা যদি রাজনীতি করা হয় তাহলে নিজের বাড়ি ভিটা বেচে আইনা তারপর রাজনীতি করতে হবে। ওইখানে থাইকা একটা টাকা ইনকাম করা যায় না। এত খরচ করে এমপি হইছি কিন্তু কোনো টাকা ইনকাম করতে পারি নাই, যার কারণে শামসুর সাথে আমার দ্বন্দ্ব লাইগা গেছিল। ওর প্যানেলে থাইকা রাজনীতি করলে সবার এইরকমই হবে। হাবিব শামসুর প্যানেলে যোগ দিছে, তাতে কি হয়েছে দেখবি সময় মতো হাবিবও ঠিকই ওর প্যানেল সাইডে বের হয়ে আসবো। কারণ আমরা তো কেউ সুস্থ দ্বারা রাজনীতি করি না, আমাদের সবার উদ্দেশ্য তো টাকা ইনকাম করা। আর যদি টাকা ইনকাম করতে না পারি তাহলে এই রাজনীতি করে কোনো লাভ আছে? হাবিবও সেম কাজ করবো, দেখতে পারবি। হ চাচা, তা অবশ্য আপনি ঠিকই বলছেন। শামসুর প্যানেলে থাইকা রাজনীতি করতে হইলে নিজের বাড়িঘর বেচাই না তারপর রাজনীতি করতে হবে। শামসু যেমন এক টাকাও দুর্নীতি কইরা খায় না, তেমন ওই কাউকে দুর্নীতিও করতে দেয় না। শামসু তো বিভিন্ন জায়গায় ইনকাম আছে, আমাদের তো আর সেই ইনকামের কোনো রাস্তা নাই, আমাদেরকে তো এখান থেকে ইনকাম করতে হবে। তাই শামসুর প্যানেলের সাথে আমাদের কোনোদিনও মিলবে না। আর হাবিবও ওই রকমই, টাকার গন্ধ পাইলে এক মুহূর্ত বইসা থাকে না। আর ওই যায় শামসুর প্যানেলে রাজনীতি করব না, এটা কোনোদিন বিশ্বাসযোগ্য হয়? যদি খালি কোনো রকমে হাবিব ক্ষমতা পায় তাইলে দেখবেন সেদিন থেকেই ওই দুর্নীতি করা শুরু করব। সেই জন্যই তো ওর প্যানেল ছাইড়া বের হয়ে আইছি। এক হিসাবে কাজটা আপনি ঠিকই করছেন, ওইরকম করে রাজনীতি করার চাইতে না করাটাই সব চাইতে উত্তম কাজ। যদি রাজনীতি কইরা টাকা ইনকাম করা না যায় তাহলে ওই রাজনীতি করার কোনো মানে হয় না চাচা। ঠিক কামটাই করছেন আপনি। তাই এখন চাচা কোথায় যাইবেন? বিউটির বাপের সাথে দেখা করবে যাইবেন নাকি? চলেন এই ফাঁকে বিউটির বাপের সাথে দেখা করে আসি গা। তুই তো দেখছি চ্যাংরা ডনের মতোই বিউটিক বিয়া করার জন্য উতলা হইয়া পড়ছিস। ডন আর তোর ভিতরে তো কোনো পার্থক্য দেখতেছি না। বললাম তো যাই মু বিউটি বাপের সাথে দেখা করতে, তাই একটা সময় গোময় আছে না, মন চাইলে যাওয়া যায় নাকি? সময় হোক ঠিকই আমি যাই মুনি, আর তোরে সঙ্গে করে নিয়ে যাওয়া যাইব না। আর এটা আমার একা বিউটির বাপের সাথে আগে কথা বলতে হবে। বিউটির বাপের হাব ভাব আগে বুঝি, তারপর তোরে সঙ্গে করে নিয়ে যাবো। চল এখন পার্টি অফিসে যাই, মাস্টারের সাথে যায়া আলোচনা করে আসি। শফিকে হাবিবের নামে আর দেখি কোনো প্যাচ লাগানো যায় নাকি মাস্টারের কাছে। এইদিকে হাবিবের কাছে মাস্টারের কথা বদনাম করবো, আর মাস্টারের কাছে হাবিবের কথা বদনাম করবো। এইভাবে ওদের দুজনের সম্পর্ক নষ্ট করতে হবে। চাচা তো দিকে একদম জব্বর একটা প্ল্যান সাজাইছেন, এইভাবে আমাদেরকে আইগাইতে হবে। ওদের দুইজনের কাছে দুইজনের নামেই বদনাম করবো, তাইলে দুই দিক থেকে ওদের সম্পর্ক নষ্ট হইয়া যাইব। তখন দেখবেন হঠাৎ করে অল্প একটা কথা নিয়ে বাইজা যাইব, আর এইটাই অনেক বড় একটা ইস্যু হইয়া দাঁড়াইব। চলেন তাহলে তাই করি, মাস্টারের অফিসে যায়া মাস্টারের সাথে দেখা করে আসি।